ওরে মা, ওরে পর্দার আড়ালের আম্মা জানা রে, ও খালারা, ও শাশিরা রে, যে যা পারে পাঠায় দাও, তাতে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। যে যা পারো পাঠায় দাও, টাকা থাকলে টাকা দিয়া পাঠায় দাও, মুরগি থাকলে মুরগি দিয়া পাঠায় দাও, ডিম থাকলে ডিম দিয়া পাঠায় দাও, লাউ থাকলে লাউ দিয়া পাঠায় দাও, আলু থাকলে আলু দিয়া পাঠায় দাও, যে যা পারো পাতা দিয়া পাঠায় দাও, তাতে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। যে যা পারো পাঠায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। যে যাবার পাঠায় দে। দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী, খুশি মনে দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। যে যাবারই পাঠায় দেন, পাঠাবেন তো? হ্যাঁ, পরে আর সুযোগ পাইবেন না, এমন এক সময় আসবে পরে আফসোস করো না রে, কেন দিতে দান করলাম না, কালে আফসোস করবেন। এই জন্য এলাকার মা বোনেরা পাঠায় দেন, যে যা পারি পাঠায় দেন, যে যা পারি পাঠায় দেন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হই পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। সেই দেখাটা মা বাবা সন্তানেও দেখে না মাবুদ, সেই দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজার দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মাবুদ, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ গো, তোমার এক বান্দা 100 টাকা দান করছে। আয় আল্লাহ, 100 টাকা করলো দান, আল্লাহ তুমি বাড়াইয়া দাও তার মান সম্মান। আয় আল্লাহ, 100 টাকা করলো জমা, আল্লাহ তুমি তাদেরকে কইরা দিও ক্ষমা। আয় আল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, এই দানের বিনিময়ে তার আব্বা আম্মার জীবনের গুনাহ গাথাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই দানের বিনিময় কঠিন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এই দানের বিনিময় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। এই জন্য যে যা পারি পাঠায় দেন, চাল থাকলে চাল দিয়া পাঠায় দেন, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা, 500 টাকা পাঠায় দেন, এটাই থাকবে আপনার জন্য। টাকা টাকা করে মানুষ হইছে দিওয়ানা, আরে টাকা টাকার করে মানুষ হইছে দিওয়ানা। টাকার জন্য কত মানুষ যায় যে চলিয়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ গো, সাকিব আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ 20 টাকা দান করলো। আল্লাহ, আল্লাহ গো, কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ নেক হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ, এই দানের বিনিময় আল্লাহ গো, তার আব্বা আম্মার জীবনের গুনাহ গাথাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই দানের বিনিময় কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন হাশরের ময়দানে, আয় আল্লাহ, এই দানের বিনিময় আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করে দাও। আমিন, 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য আল্লাহ হইও তুমি জামিন।
ওরে মানুষ হইছ বেহুই দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুই দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুই দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুই দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হাইরি কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ার মোহে পড়ে খুদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ার মোহে পড়ে খুদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকট আছে, তোর পিছে মহা বিপদের সংকট আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে বাইরে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ার মোহে পড়ে খুদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকট আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।